Hello viewers, welcome to my new vlog. আজকে আমি চলে যাব চুঁচুড়া কনকশালী নন্দীপাড়ায় মা শীতলার দর্শন পেতে। তো সেটাই আজকে তোমাদের তুলে দেখাবো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এবং মাকে কিভাবে সাজানো হয়েছে, অপরূপ মায়ের সৌন্দর্য রূপ, সেই রূপটাও আমি তোমাদের আজকে এই ভ্লগের মাধ্যমে তুলে ধরবো। তাহলে বেশি দেরি না করে স্টার্ট করা যাক। তো ফাইনালি আমি চলে এসেছি চুঁচুড়া কনকশালী নন্দীপাড়ায়। খুব সুন্দরভাবে গেট করা হয়েছে। তারপর ধীরে ধীরে এগোতে থাকলাম, পুরো রাস্তা দেখতে পাচ্ছেন আলোয় আলো হয়ে গেছে। তারপর অবশেষে মায়ের মন্দিরের সামনে চলে এলাম। এই পুজোটি স্থাপিত হয়েছিল উনিশশো বত্রিশ সালে, মানে তাহলে বুঝতেই পারছেন ব্রিটিশ আমলের সময়। তখনকার সময় মহামারী প্রকোপ থেকে রক্ষা পাওয়ার জন্য এই পূজার প্রচলন হয়। এই পুজোটি শুরু করেছিলেন হরিচরণ নন্দী ও তার পুত্র কানাই নন্দী এবং আরও কয়েকজন ছিলেন রাধারমণ নন্দী এবং কৃষ্ণচন্দ্র রায়। আর প্রধান পুরোহিত হলেন কাশীনাথ পণ্ডিত। তখনকার সময় হোগলা পাতার ঘর করে মায়ের এই পুজো শুরু হয়। দেখতেই পাচ্ছেন মাকে গয়না পরিয়ে খুব সুন্দরভাবে সুসজ্জিত করা হয়েছে এবং মায়ের মুখশ্রীটি অপূর্ব লাগছে। তোমরা সকলেই অবশ্যই এসো এবং দেখে যেও মায়ের এই অপূর্ব সুন্দর রূপ। শনিবারে মায়ের পুজো ছিল, তো শনিবারের দিন সকালে বেরিয়ে পড়লাম।
পুত্র পৌত্র
মন্দিরে এখন পুষ্পাঞ্জলি চলছে।
ধনধান্য প্রদে দেবী।
এখানে ছোট করে একটা মেলা বসে, প্রচুর মানুষের ভিড় দেখতেই পাচ্ছেন। বহু দূর থেকে মানুষ নিজের মনস্কামনা বাসনা পূরণের জন্য মায়ের কাছে ছুটে আসে।
ব্রত দিনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থিহরে দেবী নারায়ণী নমস্তুতে।
নমঃ শিবায় শান্তায় গত পিবা ইয়ৎস্মরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্ত।
মায়ের এই রূপ দর্শন করার পর এখানে দেখা দেখছিলাম যে ডাবের জল দেওয়া হচ্ছিল, সেখান থেকে একটুখানি ডাবের জল খেয়ে নিলাম। প্রচুর মানুষ ভিড় করে আছে, ছোট বড় সকলেই এই ডাবের জল খাওয়ার জন্য একবারে খুবই উৎসুক। তারপর ডাবের জল খাওয়ার পর আজকের জন্য এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলো না। Tata, bye bye.